ইয়েন এন ভাবে কোরবানি অন ফরিবদে আল্লাহর রসুলে যেইল্লা ও রসুল অন খন অন দুনিয়া বাসিরে ফুনাই দন একখানার মুখ মুখ ফরন সাই কুল ইন্না সালাতি ফরন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন। বড় করে খ আলহামদুলিল্লাহ খন আন নামাজ রসুলে দো জাহা রসুলে দো জাহা জান্নাতুর দুলা অনর যেতিকিন জাহান আছে ব্যাগিনুর দুলা আল্লাহ জিবেরে বাদশা বানাই, আল্লাহ জিবেরে দো জাহানুর বান্ডার নবী বানাই, আল্লাহ জিবেল্লাই দুনিয়া সৃষ্টি করছি, জিবেল্লাই ব্যাগিন বানাই। ইবে খদ নবুয়তর জবানে এলান দে আল্লাহ রে আন নামাজ হ না আন নামাজ আর কোরবানি আর নামাজ আর কোরবানি আর হায়াত আর মত ব্যাগিন তুই মালিকুল্লাই। বড় করে খ আলহামদুলিল্লাহ। ব্যাগিন খাল্লাই ব্যাগিন খাল্লাই তুই ইন আর আর শিক্ষা দিয়ে দেন না অনা না তুই আর তুন এইলে নিয়তিন করা ফুরিব না নফরিব এটা লাই নিয়ত ইন্নামাল আমাল বিন নিয়ত মুত্তাফাকুন আলাইহি হাদিস। নিয়ত বড় বড় জিনিস। আর নিয়ত বছর গোজামিল নগজ্য নিয়ত বছর গোজামিল নগজ্য হলে কি আর তুন সিবি দরিয়ে এটা আর চট্টগ্রামত অন্য অন্য জেলার তুমবারা অন্য অন্য থানার তুমবারা ডিস্ট্রিক্ট তুমবারা আর চট্টগ্রামত ইবা বেশি চলে ফোয়ারর তুন সিবি দরি লইরে কোরবানি দেদা আছে না নেই? হব না কোরবানি হব দে হব কই দিব হলে কোরবানি হব না দর করি এখন হব না নইব বড় করে এখন নইব হইতো না হইতো না। যাতুন হায়া আসে শরম আছে কেন আর তুন আবার ফরর তুন রিম্মা গরু আর সল কোসে রিম্মা আছে না নাই? সাবধান, সতর্ক।